স্টেশন থেকে বের হতেই বাইরে কোনো অটো বা রিক্সা দেখতে পেলাম না, একদম জনমানব শূন্য, আশপাশে কেউ নেই। হবেই না বা কেন, গ্রামে সন্ধ্যের পরেই সবাই ঘুমিয়ে পড়ে। তাই কোনো উপায় না দেখে হাঁটা লাগালাম। অনেকদিন পর গ্রামে আসছি, বড় কাকা অসুস্থ থাকায় তড়িঘড়ি করে আসতে হলো। প্রায় দীর্ঘ পাঁচ বছর পর গ্রামে আসলাম, আশপাশে কেউ নেই, চেনা জায়গাগুলোও যেন এখন অচেনা লাগছে। একা হেঁটে চলেছি, চারিদিকে গভীর অন্ধকার, শুধু জঙ্গলের মধ্যে পথটা সামান্য দেখা যায়। হঠাৎ এই গভীর জঙ্গলে নাকে বিরিয়ানির ঘ্রাণ এলো।
এত রাতে এই ঘন জঙ্গলে বিরিয়ানির দোকান কবে থেকে হলো? আগে তো এই পথ দিয়ে বেশ কয়েকবার গিয়েছি, কখনো দেখিনি। একবার গিয়ে তাহলে খেয়েই দেখা যাক কেমন লাগে খেতে।
আসুন বাবু, রাতের সেরা বিরিয়ানি আছে, একবার খেলে আর জীবনেও ভুলতে পারবেন না। আপনি বসুন, আপনার জন্য আমি এক প্লেট বিরিয়ানি দিচ্ছি।
অনেক ক্ষুধার্ত থাকায় বসে পড়লাম, খেতে শুরু করলাম। খেতে বেশ দারুণ লাগছে, কিন্তু কিছুক্ষণ খাওয়ার পর বুঝতে পারলাম বিরিয়ানি যেন শেষই হচ্ছে না। যতই খাই প্লেটের বিরিয়ানি আগের মতোই ভর্তি। এবার বেশ ভয় পেতে শুরু করলাম। উঠে বললাম,
আমি আর খেতে পারছি না, কত টাকা দিতে হবে?
টাকা লাগবে না, কিন্তু এখান থেকে না খেয়ে যেতে পারবেন না। এখানে যে একবার আসে সে আর ফিরে যেতে পারে না। এই বিরিয়ানি শেষ না করলে মুক্তি নেই।
বলেই লোকটি হাসতে শুরু করলো, আর ভয়ে আমার সারা শরীর হিম হয়ে আসছে। আর দোকানের চারিদিকে অদ্ভুত সব অবয়ব, তারা সকলে হাসছে আর বলছে বিরিয়ানি শেষ হয় না, বাঁচাও। তারপর দোকানি ধীরে এগিয়ে এসে আমাকে বলল, এখন থেকে আপনিও আমাদের একজন। তারপর কোনো উপায় না দেখে চোখ বন্ধ করে আমি দৌড়তে শুরু করলাম। ঠিক কতক্ষণ দৌড়েছি মনে নেই, এ পর্যায়ে বেঁচে গিয়েছি। এরপর থেকে আর এই দিকে পা বাড়াচ্ছি না।